এক শিক্ষিকা কর্তৃক এক ছাত্রের হাত থেকে ভগবানের মাদুলি জোর করে কেড়ে নেওয়ার ঘটনার প্রতিবাদ জানালো বজরং দল। সম্প্রতি রাজধানীর বেসরকারি ইংরেজি মাধ্যম বিদ্যালয় হলিক্রসের অষ্টম শ্রেণীর এক ছাত্রের হাত থেকে বিদ্যালয়ের এক শিক্ষিকা একটি তাবিজ বা মাদুলি জোর করে কেড়ে নেন। এই ঘটনা জানাজানি হতেই রাজধানীর বিভিন্ন মহলে চাঞ্চল্য ছড়ায়। ঘটনার প্রতিবাদ জানাতে মঙ্গলবার হলিক্রস বিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বজরং দল। সংগঠনের নেতৃত্বের দাবি, শিক্ষিকা যে হাত দিয়ে ছাত্রটির মাদুলি খুলে দিয়েছে সেই হাত দিয়েই ছাত্রটিকে মাদুলি পরিয়ে দিতে হবে।
সেই ধার্মিক মানসিকতাটা কিভাবে নির্যাতনের আকারে পরিণত করে তারা একটা বাচ্চার জীবনে ব্যাপকভাবে সেটা কিন্তু প্রভাবিত হয় এবং বাচ্চার জীবনে কিন্তু সেটা উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আজকে বজরং দল এই হলিক্রস স্কুলে সোনালী ম্যাডাম নামে একজন ম্যাডাম আছে, উনি যে ঘটনাটা একটা বাচ্চার সঙ্গে করেছেন, আজকে এই অত্যাচারটা শুধু এই বাচ্চাটার উপর অত্যাচার নয়, সম্পূর্ণ হিন্দু সমাজের উপর অত্যাচার। আর সেই অত্যাচারটার প্রতিবাদ করার জন্য আজকে বজরং দল কিন্তু এখানের মধ্যে চলে এসছে। বজরং দলের পক্ষ থেকে দাবি রয়েছে যে যে হাত দিয়ে এই বাচ্চার হাত থেকে ওম তাবিজটাকে সরানো হয়েছে, সেই ওম তাবিজটা যেন সেই হাত দিয়েই আবার বাচ্চাটার হাতে পরিয়ে দেওয়া হয় এবং যেন যেহেতু ভারতবর্ষের সংবিধানের মধ্যে আমরা আমাদের ফান্ডামেন্টাল রাইট রয়েছে, আমরা আমাদের মত প্রকাশ করতে পারি, আমরা নিজের নিজেরা নিজেদের ধর্ম আমরা পালন করতে পারি, সেই ক্ষেত্রে কেন এই হলিক্রস স্কুলের মধ্যে ধার্মিক উৎপীড়নতার শিকার বাচ্চারা হবে? আজকে দেখা যাচ্ছে এই হিন্দু সমাজের থেকে, হিন্দু সমাজের হিন্দু পরিবার থেকেই কিন্তু পয়সা নিয়ে এই হলিক্রস স্কুল পরিচালিত হচ্ছে এবং এই হলিক্রস স্কুল সমৃদ্ধ হচ্ছে। তা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির এরকম যদি আচরণ করে, সেটা আমাদের ভারতবর্ষের সভ্যতা এবং সংস্কৃতির সম্পূর্ণ পরিপন্থী, সেটা আমরা কোনোভাবেই মানব না। আমরা কিন্তু ভুলে যাইনি দু হাজার উনিশ সালের বাইশ সেপ্টেম্বর এই ঊনকোটি জেলার কুমারঘাটের মধ্যে, বর্তমান ঊনকোটি জেলা, এই কুমারঘাটের হলিক্রস স্কুলের মধ্যে হ্যাপি দেববর্মা নামে একটি ছেলেকে এভাবে মানসিক নির্যাতন করে হোস্টেল ওয়ার্ড।